রাজধানীর মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া ও মোহাম্মদপুর সহ বেশ কিছু এলাকায় গ্যাস সংকট দেখা দিয়েছে। কিছুদিন ধরে চলা এই সংকট এ সপ্তাহে এসে আরও তীব্র আকার ধারণ করেছে। কখনো কখনো চুলায় মিলছে সামান্য গ্যাস। এছাড়া কয়েক মাস ধরে দিনের বেলায় গ্যাস পাচ্ছেন না এই সকল এলাকার বাসিন্দারা। গ্যাস সংকট নিয়ে প্রান্ত পারভেজের প্রতিবেদন, ছবি তুলেছেন আবুল কালাম।
তীব্র গ্যাস সংকটের কারণে রাজধানীর মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া ও মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় জ্বলছে না চুলা। অনেকে আবার বাধ্য হয়েই মাটির চুলা বা দোকান থেকে সিলিন্ডার কিনে রান্নাবান্না করছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, আজ ছুটির দিন সকালে পরিবারের জন্য নিভু নিভু গ্যাসে রান্না করতে গিয়ে বিপাকে পড়েন মিরপুরের গৃহিণী সুমি আক্তার।
সাহেব অফিসে যায় না, নাস্তা করে যায় না। আমার বাচ্চাকে স্কুলে নিব, ও নাস্তা করে যাইতে পারে না। এই নিয়ে আমরা অনেক দুর্ভোগে আছি।
এছাড়াও মিরপুরের বিভিন্ন এলাকায় একই সমস্যায় ভুগছেন অনেক পরিবার। শিগগিরই এই সংকট থেকে মুক্তি চান তারা।
আমি বেশ কয়েক বছর ধরে এই মিরপুর এলাকায় আছি, আপনার আট নয় বছর ধরে আসছি এখানে, কিন্তু আসার পর থেকে এই সমস্যা দেখতেছি।
পাঁচটা বাজে যায় গ্যাস, আর মনে করে রাইতে বারোটার পরে গ্যাস।
মেইন লাইনের বিল দেই এক হাজার আশি টাকা, তারপরে আবার এক্সট্রা সিলিন্ডারে দিই আমরা তেরোশো চোদ্দোশো টাকা আমরা সিলিন্ডারে জন্য খরচ করে আনতে হয়।
মিরপুরের মতো মোহাম্মদপুরেও দেখা দিয়েছে তীব্র গ্যাস সংকট। দীর্ঘদিন এই সমস্যার সমাধান না হওয়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ।
পুরো মোহাম্মদপুরবাসী খুব ভুক্তভোগী হচ্ছি, কারণ এই যে সকালে ভোরে যাচ্ছে, রাতে আসছে।
সরকার কিংবা অন্য অন্য কর্তৃপক্ষরা যদি সবাই মিলে আমাদের দিকে একটু নজর দিত, লক্ষ্য করতো, আমাদের জন্য অনেকটাই উপকার হতো।
গ্যাস সংকট নিয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। জানান, আগামী পনেরো দিনের মধ্যেই সারা দেশে গ্যাস সরবরাহ স্বাভাবিক হয়ে আসবে।
দশ পনেরো ষোলো তারিখের দিকে আমরা আশাবাদী যে গ্যাস নিরবিচ্ছিন্ন হয়ে যাবে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আমাদের বিদ্যুৎও খানিকটা আগের থেকে ভালো হবে।
বৃষ্টির সাথে পাল্লা দিয়ে রাজধানী জুড়ে দিন দিন গ্যাস সংকট যেন আরও তীব্র হচ্ছে, আর এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন গ্যাস ব্যবহারকারীরা। সাধারণ মানুষ বলছেন, দ্রুত এই সমস্যা সমাধান না করতে পারলে আগামীতে আরও তীব্র আকার ধারণ করবে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।